সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল আর জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার আঠাইশ অক্টোবর দুই হাজার তেইশ। আপনারা দেখছেন সামনে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। তো আজকে এখান থেকে কেমন দামে কেনাবেচা চলছে আমরা কিন্তু সেই তথ্যই দেবো। আর দেখছেন সামনে একটা বেশ সুন্দর সাইজের, এটা কি জোড়া? জোড়া জোড়া ওটা একটা, আমরা দেখি এটাকে দেখি একটু, এটা একটা, এই যে দুইটাই এক জোড়া। কত কত ভাইয়া, কত কি চাচ্ছিলেন হ্যাঁ,
দাম? দাম তো চাইছি একশো বিশ পনেরো,
ওরে বাবা, একশো বিশ পনেরো। এখন পর্যন্ত কত বলছে কাস্টমারে?
একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচে কি হবে না?
না হবে না,
কত তো বিক্রি করবে?
সাত আট হলে দেওয়া পারবো।
সাত থেকে আট, এক লাখ সাত থেকে আট হলে বিক্রি হবে এই জোড়াটা। আনুমানিক এক একটার বয়স কয় মাস করে হবে?
ছয় মাস।
ছয় মাস করে। আর এক লাখ সাত থেকে আট হলে বিক্রি হবে। কেমন কাস্টমার কেমন দেখছেন আজকে বাজারে?
কাস্টমার তো কমেই সংখ্যায় আছে।
কাস্টমারের সংখ্যাটা কমে আছে। আচ্ছা আচ্ছা।
দেখু দেখো
আর ভাইয়া এ এই জোড়াটা কেমন কি চাচ্ছিলেন? একশো তিরিশ, মানে পঁয়ষট্টি করে। এটা একটা আর এটা একটা, একশো তিরিশ চাওয়া হচ্ছে দাম। বলে ভাইয়া কেমন কি বলে?
বারো তেরো বলতেছে ভাই,
বারো তেরো। বেচা কেনার দাম
দেখি বিশ পর্যন্ত।
বিশ পর্যন্ত। আরো কিছু কমবে নাকি? বিশ পনেরো ষোলো। দেখছেন, প্রত্যাশা করছেন বিশ, কিন্তু সর্বশেষ পনেরো থেকে ষোলো হলেই বিক্রি করবেন এই জোড়াটি। এইটা এবং এইটা এক লাখ পনেরো ষোলো পর্যন্ত হলে বিক্রি করবেন। আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা কার ভাইয়া? আপনার ভাইয়া? কত কি দাম এই সাইকেলটার? পাঁচপান্ন চাওয়া, পাঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে দাম এইটার। কেমন কত কি বলে ভাই?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। ওরে বাবা রে, ছোট বাচ্চা যে চঞ্চল ফেরো। পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বলছে। দেখছেন যে প্রচুর কিন্তু গ্যাঞ্জাম। পঞ্চান্ন দাম চাচ্ছে। কেমন বেচাকেনা লাস্ট রেট ভাই, কত হলে ছাড়া যাবে?
হ্যাঁ হ্যাঁ আট হাজার নয় হাজার।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। এটা সর্বশেষ আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হলে এটা বিক্রি করবে। এই পাশে দেখছি আমরা আরো এক জোড়া। ভাইয়া কি কি অবস্থা বলেন তো, এই জোড়া কত কি চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ,
এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হাজার দাম চাওয়া হচ্ছে এটা আর ওটা। দেখি দেখি, ওরে বাবা, কত কি বলে ভাই? পনেরো। এক লাখ পনেরো পর্যন্ত দাম বলছে। আর কেমন সর্বশেষ বিক্রির দাম?
বিশ বাইশ।
বিশ বাইশ। তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা?
তারা কম।
গ্রাহক কম। এক লাখ বিশ থেকে বাইশ হলে বিক্রি করবে। এটার দাম কত চাচা? হ্যাঁ আটান্ন। কাস্টমারে কত বলে? একান্ন। তাও দাম নাই? একান্নতে দিবেন না? তাহলে কত হলে দিবেন? হ্যাঁ পঁচপান্ন। ওরে বাবা, দেখছেন এটা পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই।
এখনো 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 ডাউন আছেন, ওইটা ডাউন আছেন এখন।
এখনো ডাউন আছে। কত বললো উনি? আর আপনি কত চাইলেন? আপনি কত চাইলেন? সত্তর। পঁয়ষট্টি এবং সত্তর। আরে আরে কত এটা লাস্ট রেট? কত লাস্ট? এক হাজার ষাট, উনসত্তর। এর কমবে না ভাই, এর কমবে না। উনসত্তর, সর্বশেষ উনসত্তর হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আচ্ছা, দেখছেন আজকে শাহিওয়াল বাছুরের কিন্তু আমদানি সংখ্যাটা কিছুটা কম হয়েছে।
গরু দেখিছেন?
হয়ে গেছে। কত দিলেন ভাই?
না দেই নাই ভাই।
কত কতজন আটকে আছে এখনো?
এখানে অনেক ফের আছে।
কত একটু বলেন না শুনি।
আমি আট হাজার চাইছি।
আট মানে কত?
উনি চার হাজার বলতেছে।
আট মানে কত?
আটান্ন চাইছি।
আটান্ন আর চুয়ান্ন।
হুম,
এইটা
হ্যাঁ ভাই, এই তিন হাজার কি করছি?
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।